আজকে অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিছিলাম। পেজটির নাম ছিল optilux BD। এখান থেকে একটা জিনিস অর্ডার দিছিলাম, অনেক কুপন, লটারির টিকিট অনেক কিছু আছে বলে, আর জিনিসটা অনেক ভালো নাকি, এই জন্য অর্ডার দিছিলাম। আজকে প্যাকেজিং দেখে তো ভালোই লাগতেছে, খুব ভালো প্যাকেজিং করেছে। বাড়িতে ভেতরে নিয়ে যায়নি, বাইরেই এখানে বসে এখানে এটাকে খুলছিলাম আমি। চাকু বাইরে ছিল, সেই জন্য বাড়িতেও নিয়ে যাইনি, ওখানে বাইরে বাইরে খোলা শুরু করলাম। তো দেখা যাক কী আছে ভেতরে। optilux BD প্যাকেজিংটা আসলে অসাধারণ আছে, অসাধারণ করেছে, খুবই সুন্দর। প্রোডাক্ট কীরকম হবে বুঝতে পারতেছি না, এখনো বোঝা যাচ্ছে না। এখানে সেল মারা ছিল, আমি কেটে দিলাম। একটা দিয়ে খোলার পর দেখতেছি একটা মিষ্টি বক্স, আর এখানে আমার প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্ট চশমা অর্ডার দিছিলাম। এটির প্রাইস ছিল 800 টাকা। আর আলাদা এখন টিকিটের ব্যবস্থা আছে এখানে। এই চশমাটা অর্ডার দিছিলাম, ব্লু কাট, এটা থাক আলাদা দেখবো নি। আর এদের মিষ্টি বক্স, এখানে লটারি থাকে এবং কার্ড থাকে, কার্ড ঘষলে রাইস কুকার, ফ্রিজ অনেক কিছু পাওয়া যায়। আর এই সেই লটারি যেখানে বাইক টাইক থাকবে, এটা পরে ড্র হবে। এটা থাক, আমার মেনলি আমার চয়েস হচ্ছে এটা। এদের স্ক্র্যাচ কার্ড, এর ভেতরে কী লেখা আছে যেটা পাবো দেখি, কি কপালে কি আছে দেখা যাক। আর যে লটারিটার পাশে রাখলাম ওটা আপনার ওই 31 তারিখে না কবে ড্র হবে। মানে কার্ডে কি থাকে দেখি, কি যে পাইলাম, লেখা আছে দেখা যাচ্ছে, ভালো করে ঘষে নি হাত দিয়ে খুঁজতেছিলাম। 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট পরবর্তী অর্ডারে। যাক, কিছু না পাওয়ার থেকে কিছু তো পাওয়া ভালো। এর পরবর্তী কোনো কিছু অর্ডার করলে 200 টাকা ডিসকাউন্ট পাবো, যা বোঝা যাচ্ছে। ওখানে নিচে নাম্বার দেওয়া আছে ফোনে যোগাযোগ করার জন্য। কার্ডে এটাই পাইলাম, কিছু করার নেই, ফ্রিজ রাইস করে কিছু নেই।